যাই হোক, এখানে এটি চট্টগ্রামের মূল ক্যাম্পাস এবং ফটক। এখানে ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছি। একদম ইউনিভার্সিটির আবাসিক ছাত্ররা এখানে বসে আড্ডা দেয়, চা খায় ইউনিভার্সিটি স্ট্রাকচারে।
প্রস্রাবের জায়গা আছে, গাড়ির সামনে রাখুন,
তো এদিক দিয়ে এখানে কলা ঝুপড়ি, চট্টগ্রাম ইউনিভার্সিটি। এই বাইকে চড়ে যতটুকু আপনাদেরকে দেখানো যায় ততটুকুই দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে নাট্যকলা বিভাগ, ভবনটা হচ্ছে গিয়ে যে নাট্যকলা বিভাগ, সংস্কৃতি বিভাগ। যাই হোক, ডক্টর আব্দুল করিম ভবন এটি নাট্যকলা বিভাগ অনুষদের, এবং এটি হচ্ছে আব্দুল করিম ভবন, কলা ও মানববিদ্যা অনুষদের। ডক্টর আর প্রশাসনিক ভবন, এটা প্রশাসনিক ভবন, এটা আমি প্রশাসনিক ভবনটা খুঁজছিলাম। আর ডক্টর এ আর মল্লিক ভবন, প্রশাসনিক ভবন এটি। এটি হচ্ছে প্রশাসনিক ভবন চট্টগ্রাম ক্যাম্পাসের, হ্যাঁ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, এটি দেখা যাচ্ছে। আর এই যে এখন আমার নাক বরাবর একদম সোজা হচ্ছে গিয়ে গ্রন্থাগার, লাইব্রেরি, কেন্দ্রীয় লাইব্রেরি, এবং সাথেই স্বাধীনতা মুরাল।